মুখে যাদের মিষ্টতা বেশি, ভেতরটা তাদের তিক্ততায় ভরা। সবার সামনে ভালো সাজলেও পিছনে আসলে ছুরি মারে তারা। কখনো কারো অনুভূতি নিয়ে খেলবেন না। এই খেলায় হয়তো আপনি জিতবেন, কিন্তু সেই মানুষটির কাছে চিরতরে হেরে যাবেন, এটা নিশ্চিত। সে চলে গেছে বলে কাঁদবেন না, হাসুন, কারণ তিনি আপনাকে আরও ভালো কাউকে খুঁজে পাওয়ার সুযোগ দিয়েছেন। জীবনে একবার একা হয়ে দেখো, এই পৃথিবীতে কেউ কারো নয়। সময়ের প্রয়োজনে সবাই কাছে আসে, কেউ বা স্বার্থের টানে, কেউ বা আবেগের কারণে। কাউকে নিজের জীবনের চেয়ে বেশি চাওয়া পুরস্কার কষ্ট আর কান্না ছাড়া আর কিছু নয়। দুনিয়ার চোখে একটু অহংকার নিয়ে হাঁটতে শিখুন, কারণ মোমের মতো মন নিয়ে হাঁটলে মানুষ আপনাকে জ্বালাতে থাকবে। আপনি যদি সঠিক হন তবে কিছু প্রমাণ করার চেষ্টা করবেন না, শুধু সঠিক থাকুন, সময় নিজেই সাক্ষ্য দেবে। আপনি যদি সত্যিই জীবনে সফল হতে চান তবে এই চারটি ভয় থেকে সবসময় দূরে থাকুন। সমালোচনার ভয়, কাউকে হারানোর ভয়, আমি বুড়ো হয়ে গেছি এখন কি করব, মরার ভয়। মানুষ কোনো কিছুর মূল্য মাত্র দুইবার বোঝে, পাওয়ার আগে আর হারানোর পর।